अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিজের রুচিতাকে আপনি আপনার কষ্টের কথা বলবেন না। হ্যাঁ,
মানছি আমি তোমাকে অনেক হার্ট করেছি, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। এই বাচ্চাটা এই বংশেরই অংশীদার।
আমাকে এই কথাটা ভগবান এসে বললেও আমি বিশ্বাস করব না নিহারবাবু, আমি বিশ্বাস করব না যে এটা সত্যি। আপনি আসুন আমার সাথে। এই পবিত্র অগ্নিকে সাক্ষী রেখে বলুন নিহারবাবু যে আপনি যেটা বলছেন সেটা সত্যি।
ক্ষমা করে দাও আমাকে ভগবান, আমার দাদাকে বাঁচানোর জন্য, এই পরিবারটাকে বাঁচানোর জন্য আমাকে মিথ্যে দিব্যিটা দিতেই হবে ভগবান।
নিহারবাবু, ভগবানের এই প্রদীপের ওপর হাত রেখে বলুন যে আপনার সত্যি এই বাচ্চাটার সাথে কোনো সম্পর্ক আছে। শপথ করে বলুন নিহারবাবু যে এই বাচ্চাটার শরীরে এই পরিবারেরই রক্ত বইছে।
সম্পর্ক তো আছে রুচিতা, এই বাচ্চাটা আমার দাদারই সন্তান, আমার ভাইপো। এই বাচ্চাটা গোয়েল বংশের অংশীদার। এই বাচ্চার সাথে আমার সম্পর্ক আছে, ও গোয়েল পরিবারের অংশীদার। এই বাচ্চাটা আমার ছেলে।
নিহার ভগবানের কাছে মিথ্যে বলবে না কখনো। তার মানে এসব সত্যি?
যদি সত্যিও হয় তাহলে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? বলে দে মেয়েটাকে যেন এক্ষুনি এই ছেলেটাকে নিয়ে এখান থেকে চলে যায়। এই বাড়িতে তোমার অবৈধ সম্পর্কের কোনো স্থান নেই।
এই বাচ্চাটা এই বাড়িতেই থাকবে।
তোর লজ্জা করছে না এসব বলতে? নিজের স্ত্রীর সঙ্গে তুই এই অবৈধ সন্তানকে রাখতে চাইছিস? রুচিতার মনের অবস্থা কি হবে সেটা একবার ভাব। আমি আমার বৌমার সঙ্গে কোনো অন্যায় হতে দেব না। যদি তোর এই বাচ্চাটার ওপর এতই মায়া থাকে তাহলে তুইও বেরিয়ে যা, ওকে নিয়ে বেরিয়ে যা। এই বাড়িতে না তোর কোনো জায়গা আছে, না তোর এই অবৈধ সন্তানের, না এই মেয়েটা। চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? চলে যা এখান থেকে, বেরো।
দাঁড়ান বাবা, নিহারবাবু এই পরিবারের ছেলে, ওনাকে এই বাড়ি থেকে বের করে দেবেন না প্লিজ।
কিন্তু রুচিতা, এই বাচ্চা।
ওই বাচ্চাটা এখানে থাকতে পারে,
আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু আমার সন্তানকে ওর অধিকার পাওয়াতে চেয়েছি। এবার আমি আর আপনাদের জীবনে আর কখনো আসবো না। বাবু, মায়ের কথা খুব মন দিয়ে শোনো, এখন থেকে এটাই তোমার পরিবার।
দিশার হাটে ফুটো আছে, ও মাত্র কয়েকটা দিন বাঁচবে, সেই জন্য ও চায় যে আমি ওর ছেলেটাকে আপন করে নিই।
দাঁড়াও, তুমি কোথাও যাবে না। ওর হার্টে ফুটো আছে, ও শুধু কিছুদিনের অতিথি মাত্র। আর আমি চাই না এই শেষ সময়ের জন্য মা তার বাচ্চার থেকে আলাদা থাকুক। এই জন্য প্লিজ আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে বাচ্চার সাথে সাথে দিশাকেও এই বাড়িতে থাকতে দাও।
নিহার, এটা কি বলছিস তুই? রুচিতার ভালো মানুষের আর কত সুযোগ নিবি? ওর সতীনকে ওর সঙ্গে রাখবি?
যেরকম নিহারবাবু চাইছেন সেটাই হবে।
চলো তুমি, আমি তোমাকে তোমার রুম দেখিয়ে দিচ্ছি।
চলো বাবা।
আমি আপনাকে সবথেকে বড় খুশি দিতে চেয়েছিলাম নিহারবাবু, কিন্তু আপনি তো আমাকে সবথেকে বড় দুঃখ দিয়ে দিলেন। কেন করলেন এরকম নিহারবাবু, কেন?
আমাদের ক্ষমা করে দাও মা।
ক্ষমা করে দাও।
প্লিজ আপনারা এভাবে ক্ষমা চেয়ে আমাকে লজ্জায় ফেলবেন না। আপনাদের সবার কোনো ভুল নেই এটাতে।
না মা, ছেলেমেয়েরা যখন ভুল করে তখন সে দায় মা বাবাকে নিতেই হয়। আমরা থাকতেও আমাদের বৌমার সঙ্গে এত বড় অন্যায় হলো, এতে কোনো না কোনো ভুল তো আমাদেরও আছে। তাই বলছি মা, প্লিজ আমাদের ক্ষমা করে দাও।
বাবা, নিহারবাবু ভুল নন। আমি জানি না উনি মিথ্যে কেন বলছেন, কিন্তু আমি জানি এটা সত্যি নয়, আর সত্যিটা আমি জেনেই ছাড়ব।
আমি চাই যেন তোমার বিশ্বাসটা জিতুক, কিন্তু রুচি, নিহার যে ভগবানের শপথ করে বলেছে যে বাচ্চাটা ওর, আর ও ভগবানের নামে তো মিথ্যে কথা বলবে না।
কনগ্রাচুলেশন, আপনি মা হতে চলেছেন।
এইরকম পরিস্থিতিতে কিভাবে আমার মা হওয়ার খুশির কথা পরিবারের সবার সামনে বলি? যতক্ষণ না আমি সত্যিটা জানতে পারি, আমি এই খবরটা কাউকে বলবো না।
এটা কিসের পেপার?
এটা প্রতীকদার ডিসচার্জের পেপারস আর বিলস।
দাও, আমি রেখে আসছি।
না বৌদি, তুমি দাদার খেয়াল রাখো, আমি এটা সাবধানে রাখবো, তুমি চিন্তা করো না।
এটা হলো তোমার রুম, তুমি এখানে নিশ্চিন্তে থাকতে পারো। আর যদি কোনো জিনিসের দরকার হয় তো তাহলে তুমি আমাকে বলবে।
আমি কখনো ভাবতে পারিনি যে যার উপর এত বিশ্বাস করে আমি নিজের সর্বস্ব দিয়েছিলাম, সে কখনো আমার দিক থেকে এইভাবে মুখটা ফিরিয়ে নেবে। আপনি আমার সন্তানকে স্বীকার করে আমাকে অনেক দয়া করেছেন, আমি তা কখনো ভুলব না।
দেখো, প্লিজ তুমি এরকম বলো না। আমি সেটাই করেছি যেটা ঠিক মনে হয়েছে। ভুলটা তুমি আর দাদা মিলে করেছো, তার শাস্তি আমার বৌদি, আমার এই পরিবার আর এই শিশুটা কেন পাবে?
কিন্তু যেই শাস্তি আপনার ওয়াইফ পাচ্ছে সেটাও তো ঠিক নয়, তাই না?
তুমি রুচিতাকে একদমই জানো না, ও অনেক বুদ্ধিমতী। ও যখন সত্যিটা জানতে পারবে তখন ও ঠিক আমাকে বুঝতে পারবে। আমি তোমাকে ভরসা দিতে পারি যে তোমার ছেলে এই বাড়িতে এই বাড়ির ছেলে হিসাবেই থাকবে। কিন্তু তোমাকেও কথা দিতে হবে যে এই সত্যিটা তুমি কাউকে কখনো বলবে না, যে এই বাচ্চার বাবা আমি না, বরং প্রতীক দাদা। আর আমার স্ত্রীকে কি করে বোঝাতে হয় সেটা আমি ভালো করে বুঝে নেব।